ফের ডাকাতি উত্তর দিনাজপুর জেলা চাকুলিয়াতে। চাকুলিয়ার কানকি স্টেশন সংলগ্ন শিমুলিয়ার এক বাসিন্দার বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে দরজা ভেঙে প্রবেশ করে চোদ্দ জনের এক ডাকাত দল। বাড়িতে লোকেদের প্রাণনাশের ভয় দেখিয়ে অবাধ লুটপাট চালায় তারা। ডাকাতের মুখ ঢাকা ছিল, এমনকি বাধা দিতে গিয়ে বাঁশ দিয়ে মারধর করে গৃহকর্তা জয়দেব চৌধুরীকে বলে অভিযোগ। লুট হয়েছে দশ ভরি সোনা, নগদ টাকা। ঘটনার খবর পেয়ে আসে চাকুলিয়া থানার পুলিশ। ঘটনা জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মাসখানেকের মধ্যে চাকুলিয়াতে এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় পরপর ডাকাতির ঘটনা দুষ্কৃতী দমনে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে এলাকাবাসী। Bureau report, Royal Bangla T V.
আমার নাম জয়দেব চৌধুরী।
এ, কি হয়েছে আপনার?
আমার বাড়িতে রাত্রিতে সাড়ে বারোটার সময় ডাকাত এসেছিলো বারো চোদ্দো জন।
হ্যাঁ
আর গ্রিল ফাটায় তালা ভেঙে আমি দরজা খুলে দেখছি কে কে এসেছে, লোক লোক দেখছি লোকের লোক, লাইটে লাইট।
হুম হুম
তারপরে আমাকে ধরে বেনে বেনে মারধর শুরু করেছে।
মেরেছে?
হ্যাঁ, মেরেছে, খুবই মেরেছে। আর তার মধ্যে আলমারি ফালমারি সব ভিতরে ঢুকে ওরা নিজে নিজেই ফাটায় দিয়েছে।
তিনটা আলমারি ছিল, কাপড় চোপড় এই কাপড় চোপড় এদিক ওইদিক সব।
কাপড় চোপড়
হ্যাঁ,
হুম
কাপড় চোপড় সব ই ফাল করে জিনিসপত্র সব নিয়ে নিয়েছে। আমার ওয়াইফের পরার জিনিস ছিল
হুম
দশ বারো ভরি পনেরো ভরির মতন, ওটা ওটা নিয়ে চলে গেছে।
হুম
আর কিছু নগদ টাকা ছিল আর দশ বারো হাজার, এগুলোই।
তো তারা কি ভাষায় কথা বলছে?
ওটা সূর্যাপুরি ভাষা আর হিন্দি ভাষা।
সূর্যাপুরি বলছিল, বাংলাও বলছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাকে মারধর করছে, ওদের মধ্যে একজন বলছে কি না বেশি মারধর করো না, ওর তো জিনিস নিয়ে যাচ্ছ, ফের ওকে মারছো আবার, এটা কিন্তু ই করো না।
তো পুলিশ কি খবর দিয়েছিল?
পুলিশকে খবর পাশে খবর খবর দিল আমার ভাস্তাটা এক ঘন্টা এক ঘন্টা পর এসেছে।
পুলিশকে খবর না, পুলিশ এক পুলিশ এক ঘন্টা পর পুলিশ আসলো।
এসেছিল।
পুলিশ একটার সময় আসলো, প্রায় এক দেড়টার সময় প্রায়।
হ্যাঁ, ডাকাত চলে যাওয়ার পর।
তো কি মনে হচ্ছে আপনারা কিরকম ভাবে আহ, কাটাচ্ছেন, আতঙ্কে ভুগছেন কি?
খুবই খারাপ, পুলিশের ই পাচ্ছি না, আশেপাশে লোকজন ই করতেছে না, কেমন করে যে থাকবো, কেমন করে কি করব, সাহস ভাবটা আর নাই।
কত- মানে আপনার ওই যে যারা ডাকাত দল এসেছিল তারা কি কালো কাপড় বা কিছু এদের
হ্যাঁ, মুখে মুখ মুখে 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 কাপড় টাপড় সব।
হ্যাঁ, মুখে যাওয়ার তো মুখে কাপড় ছিল এই পর্যন্ত।
কোনো আহ, বন্দুক ফায়ারিং বা কোনো কিছু?
বন্দুক ফায়ারিং করেছে একটা, আর কুড়াল ছিল ওদের ওদের হাতে, কুড়াল একটা বড় একটা ছোট।
আপনাকে কি দিয়ে মেরেছে?
আমাকে মেরেছে বাঁশ দিয়ে, দুই হাতের বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে খুব মেরেছে পায়ে হাতে।
মেরেছে। তাহলে আতঙ্কে কাটছে।
হ্যাঁ, আতঙ্ক।
আপনি কি করেন?
আমি ব্যবসায়ী করি। হ্যাঁ দিয়েছে।
দুঃখ দিবে তো ভালো হবে, হ্যাঁ
হুম।
জানতে তো হবে সবাইকে।
ভালো হবে, জানবে। হ্যাঁ হ্যাঁ
हमको तो भांग भागने से इधर से हमने नहीं भतीजा लोग आवाज किए थे, भतीजा लोग हमको नहीं पकड़ने पाया।
मोबाइल
एक घंटा एक घंटा। हाँ सर, बारह बजे पेशाब करने।
বুঝে গেছি তো।
হয়ে গেল। এটা ফটো নেবেন নাকি আমার? হ্যাঁ, ওরকম লাভ হবে? হ্যাঁ, করবেন। হুম।